তুফানকে খুঁজতে খুঁজতে আদির কাছে পৌঁছে যায় শুভ, ভয় পেয়ে যায় মোহনা। এমনটাই দেখবে, তাই বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকো। আজকের পর্বের আপডেটে দেখতে পাবে, শুভ যখন তুফানকে সন্দেহ করে, শিবন্তিনী সেটা একদম খারাপ লাগে। শিবন্তিনী শুভকে বকাঝকা করছে আর বলে, শোন, আমার আদিটা এত বছর পর আমার কাছে ফিরে এসেছে, সব কিছু আগের মতো হতে চলেছে, তারপরও তুই কেন আমার আদিকে সন্দেহ করছিস? তুই কি ভুলে গেছিস আমার আদির একসময় সব স্মৃতি ভুলে গিয়েছিল, তোকে ভুলে গিয়েছিল, আমাকে ভুলে গিয়েছিল। সেই দিনটা আবার ফিরে আসুক, তুই সেটা চাস? যদি তুই সেটা চাস তাহলে তোর যা ইচ্ছা তাই কর, আমি তোকে কিচ্ছু বলতে যাব না। তোর কাছে হাত জোর করে বলছি শুভ, এসব টেনশন একদম মাথা থেকে ঝেড়ে ফেল। আমার কথা শোন, তুই আমার আদিকে একটু শান্তি দে, আমার আদিটাকে একটু সুস্থ জীবনে ফিরে যেতে দে। আর তখনই শুভলক্ষ্মী মনে মনে বলে, সবাই ঠিক আর আমি কি ভুল? তবে কি আমি ভুল সন্দেহ করছি? না না, এভাবে চলতে পারে না, আমার হাত এভাবে কখনই আদি ধরবে না, এই স্পর্শ আমার একদম অচেনা, আমাকে এর খবর নিতেই হবে। এদিকে তুফান বারবার করে মোহনাকে কল করে যাচ্ছে, মোহনা কল ধরছে না। তখনই শুভলক্ষ্মী এসে বলে, চলো আদি, আমার সঙ্গে চলো। আদি বলে, কোথায় যেতে হবে? শুভলক্ষ্মী বলে, এই যে তোমার শরীরটা খারাপ, তার জন্য তো তোমাকে ডক্টর দেখাতে হবে, এভাবে তো শরীর খারাপ নিয়ে বসে থাকলে চলবে না, চলো তোমাকে আমি ডক্টরের কাছে নিয়ে যাব। আর তখনই আদ্রিত বলে, আরে না না, আর এসব কিছু করা লাগবে না, আমি ডক্টরের কাছে যাব না। শুভলক্ষ্মী বলে, তোমাকে তো দিতেই হবে, চলো। এই বলে শুভলক্ষ্মী তুফানকে জোর করে ডক্টরের কাছে নিয়ে যেতে লাগে। এদিকে মোহনা আদ্রিতকে বলে, শোনো, তুমি আমাকে থাপ্পড় মারতে চেয়েছিলে তাই তো? তুমি আমাকে থাপ্পড় মেরেছ, তাতে আমি কিচ্ছু মনে করব না, সেটাকে আমি তোমার ভালোবাসা হিসেবেই ধরে নেব। শোনো না, এই বাস্তব জীবনটাকে মেনে নাও, এই চার দেওয়ালের জীবনটাকে মেনে নাও। এই চার দেওয়ালে আমি আর তুমি একটা সংসার পাতবো, যে সংসার কেউ কখনো ভাঙতে পারবে না। তুমি আমার কথা শোনো, সুস্থ জীবনে ফিরে এসো, দেখবে আমি তোমাকে অনেক ভালোবাসা দিয়ে ভরিয়ে তুলব। কিন্তু আদ্রিত কোনো কথাই শুনছে না। ওদিকে শুভলক্ষ্মী তুফানকে নিয়ে ডক্টরের কাছে যেতে লাগে, একটা রিক্সায় চড়েছে। শুভলক্ষ্মী রিক্সাওয়ালাকে বলে যে আপনি ওই ডান দিকে যান। আর তখনই তুফান বলে, আরে না না, ডান দিকে কেন, বাম দিকে যেতে হবে, আর এখন মেন রোডে অনেক জ্যাম, ওদিক দিয়ে গেলে তো সারাক্ষণ রাস্তায় বসে থাকতে হবে, তাই এই রাস্তাতে দিয়ে গেলে সুবিধা হবে। শুভলক্ষ্মী বলে, তুমি চেনো এই রাস্তাটা? আর তখনই আদ্রিত বলে, এই যা, এবার তো বৌদির কাছে ফেসে গেলাম, এবার কি করব। ওদিকে আকাশ অফিসে যাবে, আকাশ অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছিল আর বলছে, মা, মোহনাকে কোথাও দেখতে পাচ্ছি না, মোহনা কোথায়? আর তখনই আকাশের মা বলে, মেয়েটা তো ডক্টর, এখন হাসপাতালে গিয়েছে, আর কোথায় থাকবে? আর তখনই আকাশ বলে, ও একটু চঞ্চল হয়ে উঠেছে, সব কিছু কি ভুলে যেতে পেরেছে?
আর তখনই আকাশের মা বলে, হ্যাঁ রে, ও আদ্রিতের সেই কথাবার্তা সবকিছু ভুলে গিয়ে নতুন করে জীবন শুরু করেছে। এই তো বাড়িতে ফিরছে, নাইট ডিউটি করে আবার হাসপাতালে যাচ্ছে, একদম ব্যস্ত। তাই এখন আমি খুব খুশি, মেয়েটা সবকিছু ছেড়ে দিয়েছে। আর তখনই আকাশ বলে, হুম, সেটাই। আর আকাশ অফিসে যাওয়ার সময় দেখতে পায় মোহনার কিছু জিনিস পড়ে আছে। আকাশ মনে মনে বলে, মোহনা তো ভুলে যাওয়ার মেয়ে নয়, তবে এই জিনিসগুলো ফেলে গেছে কেন? যাই হোক, আমি তো ওখান দিয়ে অফিসে যাচ্ছি, একবার খোঁজই নেব। আর এখন মাকে কিছু বলা যাবে না, মা টেনশন করবে। ওদিকে দেখা যাবে শুভলক্ষ্মীকে অর্ধেক রাস্তায় নামিয়ে দেয় রিক্সাওয়ালা আর বলে, রিক্সাওয়ালা এটা কোথায় নামিয়ে দিয়ে গেল, উফ ভাল লাগছে না। আদ্রিত বলে, আর কতটুকু হাঁটতে হবে বলো তো? শুভলক্ষ্মী বলেই তো চলেই এসেছি, আর একটু আছে। আর তখনই একটি লোক শুভলক্ষ্মীকে বেড টাচ করে ধাক্কা দিয়ে সেখান দিয়ে চলে যেতে লাগে। শুভলক্ষ্মী তখন লোকটার সঙ্গে ধস্তাধস্তি শুরু করে আর তর্ক করতে শুরু করে দেয়। আর তখনই আদিত বলে, এই তুই এভাবে কথা বলছিস কেন, তোকে আজকে শেষ করে দেবো। এ বলে লোকটাকে মারধর করতে থাকে আদ্রিত। এদিকে এই পুরো বিষয়টাই দেখতে পেয়ে যায় পুলিশ। পুলিশ বলে, ওখানে কি ঝামেলা হচ্ছে, দেখে তো মনে হচ্ছে কিছু একটা ঝামেলা হচ্ছে, চলো গিয়ে দেখি। এ বলে লোকজন বলতে শুরু করে, ওই তো পুলিশ আসছে, এবার এই লোকটাকে উচিত শিক্ষা দিবে। এদিকে পুলিশের কথা শুনে তো সেই জায়গায় আর তুফান নেই, তুফান সেখান থেকে পালিয়ে যায়।
আর তখনই সেই পুলিশ বলে, আচ্ছা ম্যাডাম, একটু আগে যে লোকটি এখানে ছিল সে কি আপনার স্বামী? আর শুভলক্ষ্মী বলে, হ্যাঁ হ্যাঁ, উনি তো আমার স্বামী, এই তো এখানে ছিল, কোথায় চলে গেল? আর তখনই অফিসার বলে, কিছুদিন আগে আমাদের লকআপ থেকে একজন কয়েদি পালিয়েছে, ঠিক দেখতে তার মতো, আপনি কি শিওর যে ওইটা আপনারই স্বামী? শুভলক্ষ্মী চমকে ওঠে আর বলে, হ্যাঁ ওটা আমারই স্বামী। এই বলে খুঁজতে লাগে, শুভলক্ষ্মী কিন্তু কোথাও পাচ্ছে না। এদিকে তুফান চলে আসে মোহনার ফ্ল্যাটে আর বলে, এটাই তো বেবি ডলের ফ্ল্যাট, আমার ফোন ধরছে না তাই তো? এই বলে দরজা ধাক্কাতে থাকে তুফান। এদিকে মোহনা বলে, এই সময় আবার কি এলো, এই ফ্ল্যাটটা তো কারো চেনার কথা নয়, তবে এখানে কি আসলো আবার? এই বলে মোহনা প্রচণ্ড ভয় পেতে লাগে আর ধীরে ধীরে দরজার কাছে যায় দরজাটা খোলার জন্য। এদিকে আদ্রিতও বলে, কে এসেছে, আমাকে চিৎকার করে হেল্প চাইতে হবে। আর তখনই আদ্রিত চিৎকার করতে শুরু করে দেয় যে হেল্প, কে এসেছো, আমাকে বাঁচাও, এখান থেকে আমাকে বাঁচাও। মোহনা দরজা খুলে দেখতে পায় যে তুফান। তুফান বলে, বেবি ডল, তুমি আমার ফোন ধরছো না কেন? মোহনা বলে, আরে তুমি এখানে কি করছো, যখন তখন চলে আসছো, যখন তখন ফোন করছো, তোমার ব্যাপারটা কি? হ্যাঁ? এই বলে মোহনা ধমকাতে থাকে তুফানকে। তুফান তো প্রচণ্ড রেগে যায় আর বলে, এই বেবি ডল, তুমি আমার সঙ্গে মাথা গরম করছো, আমাকে বকাঝকা করছো, শোনো, নিহা তোমাকে ভালোবাসি বলে না, না হলে তোমার এই বকাঝকা সহ্য করার মতো ছেলে এই তুফান নয়, বুঝতে পেরেছো তুমি? তুমি আমাকে একটা গেলে ফাঁসিয়ে দিয়েছো, ওখান থেকে আমি বেরোতে পারছি না, কিছু করতে পারছি না, নিজের লাইফটাকে এনজয় করতে পারছি না।
ওই বই বাড়ির সবার কাছে ধরা পড়ে যাচ্ছি, তোমাকে বারবার করে ফোন করছি, অথচ তুমি আমার ফোনই ধরছো না। দেখো দেখো, ওই শুভলক্ষ্মী আমাকে ধরে ফেলেছে। আমি যদি ফেঁচে যাই না, আমি কিন্তু সবার সামনে তোমার নাম বলে দেবো, তোমাকে ফাঁসিয়ে দেবো। এ কথা শুনে ভয় পেয়ে যায় মোহনা। মোহনা বলে, আরে তুমি রাগান্বিত হচ্ছ কেন? আমি তো এমনিতেই বলছিলাম, চলো ভিতরে চলো। এরপর মোহনা তুফানকে ভিতরে নিয়ে যায়। এদিকে আকাশ অফিসে যাচ্ছিল মোহনার হাসপাতালের সামনে দিয়ে। গাড়ি থেকে নেমে ডক্টরদের জিজ্ঞেস করছে, ডক্টর, মোহনা সেন এসেছে কি? আর তখনই ডক্টররা বলে, না তো, আজকে তো ওনার শিফট নেই, উনি তো আসেনি। যে কথা শুনে আকাশ চমকে ওঠে। আকাশ বলে, মোহনা হাসপাতালে নেই, তবে মনে কোথায় গেল? আবারও কোনো ভুল কাজের সঙ্গে জড়িয়ে পড়ছে না তো মোহনা? আমাকে জানতেই হবে। এদিকে বারবার করে ফোন করছে মোহনাকে আকাশ, কিন্তু ফোন ধরছে না মোহনা। মোহনা তুফানের হাতে শরবতে গ্যাসটা দিয়ে বলে, তুমি এখানেই বসো, আমি 5 মিনিট পর এসে তোমাকে সবটা বলছি। এই বলে কলটা রিসিভ করতে মোহনা সেখান থেকে চলে যায়। এদিকে তুফান শরবত খাচ্ছিল আর একটা দরজা খোলা দেখতে পায়, যে ঘরের ভিতরে আছে আদ্রিতে। এরপর তুফান সেই ঘরের ভিতরে আসতেই আদ্রিতকে দেখে হাসতে থাকে। আদ্রিত বলে, তুমি তুমি কে? আর তখনই তুফান বলে, আমি তো তোমারই ডুপ্লিকেট, তোমার আমার বাড়িতে থাকি, আর তোমার বউ না একদম জিনিয়াস বস, আমাকে ধরে ফেলেছে আর বুঝতে পেরে গেছে যে আমি আদ্রিত নই, মানে তুমি নই। এ বলে হাসতে থাকে। আর তখনই তুফান বলে, নিহাত আমাকে বেবিডল ভালোবাসে, সেই জন্য আমি বেবিডলের কথায় রাজি হয়ে তোমার বাড়িতে গিয়েছি, না হলে আমি তোমার বাড়িতে যেতাম না। এদিকে এই কথা শুনে আদ্রিত বলে, দেখো, এই মেয়েটা তোমাকে ভালোবাসে না, ও ভালোবাসার নাম করে তোমাকে ঠকাচ্ছে, ও একজন মেন্টাল পেশেন্ট। আর তখনই মোহনা চলে আসে। মোহনা তুফানের কাছে ধরা পড়ে যাওয়ার ভয় তুফানকে নিয়ে সেখান থেকে চলে যেতে লাগে। আর তখনই তুফান সবটা বুঝতে পেরে যায়। এদিকে শুভলক্ষ্মীদের বাড়িতে কোথাও আদ্রিতকে খুঁজে পাচ্ছে না বলে সব জায়গায় ফোন করছে, সব জায়গায় খোঁজ নিচ্ছে, কিন্তু কোথাও আদ্রিতের কোনো খোঁজ পাচ্ছে না, মানে তুফানের কোনো খোঁজ পাচ্ছে না। সেটা নিয়ে ভীষণ চিন্তায় পড়ে যায় শুভলক্ষ্মী। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।